নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নদীর ট্যাংরা মাছের ভীষণ একটা মজাদার রেসিপি নিয়ে। এই গরমে লাউ ও আলু দিয়ে এই পদ্ধতিতে ট্যাংরা মাছের ঝোল রান্না করলে সাদা ভাতের সাথে দারুণ খেতে লাগবে। যারা নতুন নতুন রান্না শিখছো তারা খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা করে নিতে পারবে। চলো তাহলে দেখে নাও। এখানে আমি 400 গ্রাম বজুরি ট্যাংরা মাছ নিয়েছি আর তাতে নুন হলুদ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটা ছোট লাউয়ের অর্ধেকটা এরকম লম্বা করে কেটে নিয়েছি আর দুটো আলু এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখেছি আর তার মধ্যে 3টে তেজপাতা দিয়েছি, 2 চামচ কালো সর্ষে দিয়েছি,
1 চামচ কালো জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এখন 3-4 মিনিট শুকনো খোলায় টেলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সর্ষেটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এভাবে যখন সর্ষেটা ছিটতে শুরু করবে তখন নামিয়ে ঠান্ডা করে মিক্সির বাটিতে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ সর্ষেটা খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি। আর যখন গুঁড়ো হবে তখন সর্ষের একটা ভাজা ফ্লেভার বেরোবে। গ্যাসে আবারও কড়াই বসিয়েছি আর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। তার মধ্যে তেল গরম করে নিচ্ছি। আর ট্যাংরা মাছ ভাজার সময় তেল যাতে না ছেটে তাই এর মধ্যে 1 চামচ বেসন দিয়ে দিলাম। এভাবে ট্যাংরা মাছ ভাজলে দেখবে তেল ছিটবে না। আর যদি মাছে একটু বেসন মেখে নাও তাহলেও দেখবে তেল ছিটবে না। এভাবে মাছগুলো তিনবারে ভেজে নেব। আর যেহেতু তেলে বেসন দিয়েছি তাই তেল ছিটকানোর কোনো ভয় নেই, মাছগুলো কড়া করেই ভেজে নিতে হবে। ট্যাংরা মাছ একটু কড়া করে ভাজলে তারপর রান্না করলে এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আর ওই একই প্রসেসে বাকি মাছগুলো ভেজে নেব। এভাবে একবারে খুব বেশি মাছ তেলে না দিয়ে অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি। মাছের একদিক ভাজা হলে উল্টে অপর দিক ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে মাছগুলোকে ভেজে নেব। এবার তেল ঝরিয়ে মাছগুলো তুলে নেব। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর মধ্যে নুন ও হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুটা এভাবে ভেজে নেওয়ার কারণে আলু সিদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে ভেজে একটা প্লেটে তুলে নিলাম। এবার কড়াইতে বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম লাউ। এভাবে লাউ ভেজে নেব। লাউয়ের মধ্যে এখন নুন বা হলুদ দেওয়ার দরকার নেই, তাহলে লাউ থেকে জল বেরিয়ে যাবে। আর লাউটা এভাবে 2-3 মিনিট ভেজে তুলে নিচ্ছি।
এখন কড়াইতে লাউ ভেজে তুলে নেওয়ার পর অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ। খেয়াল রাখতে হবে যাতে পাঁচ ফোড়নটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এভাবে আদা আর পাঁচফোড়নটা 1-2 মিনিট ভেজে নিচ্ছি। তারপর জল দিয়ে দিলাম 2 গ্লাস।
এবার এই ঝোলটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা রাখবে। যদি বেশি ঝোল রাখতে চাও তাহলে একটু বেশি জল দেবে, আর যদি কম রাখতে চাও তাহলে একটু কম জল দেবে।
1 চামচ নুন দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 2-3টে। এবার ভেজে রাখা লাউ ও আলু দিয়ে দিলাম। খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন সেই ভাজা মশলাটা দিয়ে দেব। প্রথমে 3 চামচ মতো ভাজা মশলা দেব, পরে রান্নার শেষে আবারও বাকি ভাজা মশলাটা ব্যবহার করব, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। এইভাবে সর্ষে, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে ট্যাংরা মাছের ঝোল এইভাবে লাউ ও আলু দিয়ে রান্না করলে দারুণ খেতে লাগে। একবার হলেও এইভাবে রান্না করে দেখো আর কমেন্টে আমাকে জানাবে কেমন লাগলো। এখন ঢাকা দিয়ে 4-5 মিনিট কুক করে নেব। আর মাঝখানে দু একবার ঢাকা সরিয়ে দেখে নিয়েছি লাউ ও আলু সিদ্ধ হলো কিনা। ঢাকা সরিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নুনটা চেক করে নিচ্ছি, মনে হলো নুনের স্বাদটা একটু কম হয়েছে। যেহেতু লাউ দিয়েছি তাই প্রথমে নুন বেশি দিলে নুনে কাটা হতে পারে, তাই রান্নার শেষে চেক করে তারপরে স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। আর প্রথম দিকে অল্প নুন দেবে। অল্প মিষ্টি দিয়ে দিলাম, 1 চামচ মতো চিনি দিলাম আর খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে তার মধ্যে 1 চামচ ভাজা গুঁড়ো দিয়ে দিলাম আর দুটো গন্ধরাজ লেবু পাতা দিলাম। তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো 1-2 মিনিট। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।